আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করছি সকলেই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো আমাদের বিক্রমপুরে আলুর পরবর্তী ফসল হিসাবে অনেক ধরনের ফসল চাষ হয়। তো এর মধ্যে আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে যে ইরি ধান চাষ কেমন হয় আমাদের এদিকে। তো আমাদের এদিকে আসলে ইরি ধানটা তেমন একটা চাষ হয় না, খুবই অল্প পরিমাণে, হয়তো যেখানে হয় অল্প কিছু হয়, আর বেশিরভাগই আপনার অন্য ধরনের ফসল হয়। কেউ পাট লাগাই আলুর পরে, এরপর হচ্ছে কেউ আবার তিল লাগাই, আবার কেউ ধান, কেউ ধইঞ্চা, এক একজন এক ধরনের ফসল, কেউ আবার ভুট্টাও চাষ করে। তো আমাদেরও একটা জমিতে এবার আমরা ধান চাষ করছি আলহামদুলিল্লাহ। এটা পরীক্ষামূলকই বলা যায়, কারণ আমরা এর আগে কখনো ইরি ধান চাষ করি নাই। কারণ আমাদের মূলত ধান চাষ হচ্ছে আমন ধান। কারণ এখানে বর্ষার সময় আমাদের যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এই জমিগুলোতে প্রায় পাঁচ থেকে ছয় ফিট পরিমাণ পানি হয়ে যায়, ঠিক আছে। তো এই কারণে আমন ধানটা বড় হয়ে পানির সাথে উঠে যায়। তো এই জন্যেই আমন ধানটা চাষ করা হয়। আর বিশেষ করে আমন ধানের নাড়াটা খুব প্রয়োজন হয়। আমন ধানের যে নাড়াটা, এটা আলু ঢাকার জন্য এই নাড়াটা খুব প্রয়োজন। তো এই কারণে আর কি লাগানো হয়। কারণ মূল ফসল আমাদের এদিকে হচ্ছে আলু। কারণ মূল ফসলে আলুর পরবর্তী যে ফসল, এগুলো মূল ফসল না, এগুলো হচ্ছে কেউ মানে আপনার হচ্ছে এমনিতেই লাগায় আর কি, আপনার অল্প কিছু যা আসে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা খুব বিশাল একটি ধানের ইরি ধানের ব্লক। তো এখানে আবার একটা জিনিস দেখতে পাচ্ছি, এই ইরি ধানের পাশেই কৃষক আপনাদের এই যে ই লাগাই দিছে, ঢেঁড়স গাছ লাগাই দিছে। তো আলহামদুলিল্লাহ একবারে ওই পর্যন্ত মাশাআল্লাহ। আর ফলন আশা করি টুকটাক হয়েছে সম্ভবত ঢেঁড়স দুই চারটা। তো ধানের পাশাপাশি দেখা যায় সবজি চাষও হয়ে গেছে এখানে। কিন্তু আসলে এটা করাটা কতটা সুবিধাজনক আর কতটা বিপজ্জনক এটা আসলে বুঝতেছি না। কারণ এখানে হচ্ছে ধানের মধ্যে বিভিন্ন কীটনাশক স্প্রে করা হয়, অনেক ধরনের কীটনাশক স্প্রে করা হয়, যেটা আপনারা জানেন। আর আমরাও দেখি এখানে নানান ধরনের কীটনাশক স্প্রে করতে। তো সেখান থেকে একদম সরাসরি যদি এ ধরনের সবজি নিয়ে খাওয়া হয়, তো এটা কতটা স্বাস্থ্যের জন্য উপকারী বা কতটা ক্ষতিকর, এটা আশা করছি আপনারা ইনশাআল্লাহ বুঝতে পারছেন। তো এই ধরনের কাজগুলা কেউ ইনশাআল্লাহ করবেন না, কারণ যে কোনো সময় স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যেতে পারেন এটার কারণে। যে কারণ এই সবজিটা কিন্তু সরাসরি আপনার খাওয়া হয়, এখানে আপনার অন্য কোনো প্রসেসিং নেই। আপনি নিছেন, ধুইছেন, কাটছেন, খেয়ে লাইছেন রান্না করে, এর বাইরে কিন্তু না। তো এই কারণে এই ধান ক্ষেতের পাশে যারা সবজি চাষ করবেন অবশ্যই একটু সতর্কতার সাথে সবজি চাষ করবেন ইনশাআল্লাহ। তো আপনারা কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের এলাকাতে মূল ফসল মানে মানে যে মূল ফসলটা হচ্ছে কী ধরনের কী চাষ করেন এটা অবশ্যই জানাবেন। আর আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমাদের এখানে মূল ফসল হচ্ছে আলু। আলুটা মূলত মূল মেইন ফসল, এর পার্শ্ববর্তী অনেকে অনেক ধরনের ফসল চাষ করে। যাই হোক, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।